আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সবজিটা দেখে হয়তো অনেকেই চিনে গেছেন, এটা হচ্ছে লাল শাক। যদিও রেসিপিটা খুবই সহজ, তারপরে নতুনদের জন্য আমি এই রেসিপিটা করে দেখাচ্ছি। চলুন তবে কথা না বাড়িয়ে রান্না শুরু করি। প্রথমে শাকগুলোকে কেটে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সাথে লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দেব, সাদা তেল বা সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এই পেঁয়াজ আর রসুন ফ্রাই করার কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে এগুলো খুব সুন্দর করে ফ্রাই হয়ে যায় এবং খুব সুন্দর একটা স্মেল আসে। ইতিমধ্যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। যখনই এটাতে ব্রাউন কালার চলে আসবে তখনই আমি এটাকে নামিয়ে রাখবো একটা সাইডে। নামিয়ে রাখার পর ওই তেলের মাঝে দিয়ে দেবো লাল শাকগুলো, যেগুলোকে আমি কেটে খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোকে একেবারে সবগুলো দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচ আর শাকটাকে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর লাগছে পরিমাণ মতো হলুদ। এই হলুদ আর লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে দিতে হবে সবগুলো উপকরণকে। শাক তরকারিতে হলুদটা একটু কম ব্যবহার করতে হবে, প্রয়োজনের থেকে কিছুটা পরিমাণে কম দিয়ে দেবেন। ইতিমধ্যে শাকগুলো অনেকটা নরম হয়ে গেছে আর অনেকখানি কমে এসেছে, আর আমার সবগুলো উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দেব। একটু পানি ব্যবহার করছি না এখানে, শাক থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম অনেকটা পরিমাণে পানি বের হয়ে এসেছে শাক থেকে। এই পানিটুকু দিয়ে শাকগুলো সিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে। আরও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে নাড়া দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে দিতে হবে খুব ভালো করে। পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের ভাজাটাকে।
এগুলো একটু পানি থাকতে দিতে হবে যাতে শাকের সাথে খুব ভালো করে মিলিয়ে যায়। পেঁয়াজ আর রসুন অ্যাড করার পরে খুব ভালো করে সব কিছু মিক্স করে দিতে হবে। ঠিক এভাবেই কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়েই তৈরি হয়ে যাবে মজাদার সুস্বাদু লাল শাক ভাজি। এই ভাজিটা যে কেউ তৈরি করতে পারবেন খুব সহজে, আর হাতের কাছে কিছু অল্প উপকরণ থাকলেই এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা যাবে। যারা নতুন রান্না শিখতে যাচ্ছেন তারা যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে তাক লাগিয়ে দিতে পারবেন আপনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে। একদম রেডি হয়ে গেছে শাক ভাজি। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।